অনেকদিন পর রান্নাবান্নার একটি daily vlog নিয়ে আসলাম। যেহেতু দিনটা ছোট আর বাচ্চাদের পরীক্ষা চলতেছে, এই জন্য ঠিকঠাক ভিডিও শেয়ার করতে পারি না, অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকাল সকাল সবার জন্য নাস্তা বানাচ্ছি। প্রতিটা দিনে এইভাবেই কাটে। সকাল সকাল রুটি, ডিম পোচ আর আলু ভাজা করেছি, ওইটা দিয়ে সকালটা কেটে গেছে। তারপর দুপুরের জন্য তাড়াহুড়ো করে এই তো রান্না করছি। এক চুলায় ভাত বসিয়েছি আর এক চুলায় মাংস বসিয়েছি। যেভাবে রান্না করলে দ্রুত হয় সেটাই করতেছি। 1 কেজি গরুর মাংস খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে চুলায় বসিয়েছি। তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি 1 বাটি, 2 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা, 2 চামচ জিরা বাটা। তারপর লবণ দিচ্ছি পরিমাণ মতো, স্বাদ মতো। হলুদ গুঁড়ো দিব 1 চামচ, ধনিয়া গুঁড়ো দিব 2 চামচ, মরিচ গুঁড়ো দিব 2 চামচ, গরম মশলার গুঁড়ো দিব 2 চামচ, সরিষার তেল দিব হাফ কাপ। তারপর একবারে নাড়াচাড়া করে নিব, খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে জাল করতে থাকবো, কষিয়ে নিব। এই তো আমি কষিয়ে নিচ্ছি। এইভাবে রান্না করলে খুব দ্রুত হয়, এই জন্য এটাই করছি। কারণ দিনটা এত বেশি ছোট, রাঁধতে রাঁধতেই দিন শেষ, অন্য কোনো কাজেই আসলে ঠিকঠাক হয় না। এইদিকে মাংস কষাতে কষাতে আমার ভাতটাও হয়ে গেছে। ভাতটা সেঁকে নিয়েছি, অনেক ঝরঝরে হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো ভাতটা সেঁকে নিচ্ছি আর মাংসগুলোকে আমি নাড়াচাড়া করছি, কষিয়ে নিচ্ছি। মাংসগুলোকে আমি 20 মিনিটের মতো কষিয়ে নিব খুব ভালোভাবে, একটু সময় নিয়ে কষিয়ে নিব। কোনো রকম পানি দিব না, পানি ছাড়াই কষিয়ে নিব। মাংস থেকে যে পানিটা ছেড়ে দিয়েছে ওই পানিতেই কষিয়ে নিব। মাংস কষাতে কষাতে এই তো ভাতটা নামিয়ে নিয়ে এখন আমি মাংসের জন্য 3টা আলু কেটে নিয়েছি একটু সাইজ মতো। তো আলুগুলোকে একটু ভেজে নিব লালচে করে। তো মাংসের মধ্যে কাঁচা আলু দিলে আমার কাছে খেতে ভালো লাগে না, স্বাদ লাগে না, একটু গন্ধ গন্ধ করে, আলুর একটা কেমন যেন ফ্লেভার আসে। তো আলু একটু যদি ভেজে নেওয়া হয় তাহলে মাংসের মধ্যে দিলে কোনো রকম বাজে ফ্লেভার আসে না, অনেক সুস্বাদু হয়, খেতে ভালো লাগে। এই তো আলুগুলোকে আমি তেলে ভেজে নিচ্ছি, একটু লালচে করে ভেজে নিয়েছি। এভাবে ভেজে নিলে অনেক সুন্দর ফ্লেভার আসে। আলুগুলোকে নামিয়ে নিয়ে পাশের চুলায় আমি গরম পানি বসিয়েছি মাংসের ঝোল দেওয়ার জন্য। আর পাশাপাশি মাংসগুলোকে আমি নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। মাংসগুলোকে ঢাকা দিয়ে প্রায় 30 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মাংসগুলো কষানো হয়ে গেছে, এখন গরম পানি ঢেলে দিব। এই তো গরম পানি ঢেলে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখবো বলক আসা পর্যন্ত।
এই তো বলক উঠে গেছে, একটু নাড়াচাড়া করে নিব। তারপর আলুগুলো দিব, ভেজে রাখা আলুগুলো, যাতে করে মাংসের সঙ্গে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 4-5টা কাঁচামরিচের ফালি দিব। শেষের দিকে কাঁচামরিচের ফালি দিলে যে কোনো তরকারি থেকে অনেক সুন্দর ফ্লেভার আসে। এই তো কাঁচামরিচের ফালি দিয়ে আমি ঢাকা দিয়ে রাখলাম পানি টেনে যাওয়া পর্যন্ত। আর পাশের চুলায় আমি পালং শাক বসিয়েছি, রান্না করব। পালং শাক ধুয়ে চুলায় বসাতে বসাতে আমার মাংসটা হয়ে গেছে, পানি টেনে গেছে। এখন এখানে আমি গরম মশলার গুঁড়ো অ্যাড করব 2 চামচ। এতে করে মাংস থেকে অনেক সুন্দর ফ্লেভার বের হবে আর খেতে অনেক সুস্বাদু হবে, কালারটাও সুন্দর হবে। গরম মশলার গুঁড়ো দিয়ে চুলাটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে রাখবো, দমে রাখবো। এতে করে মাংসর ফ্লেভার স্বাদ সম্পূর্ণ ঠিকঠাক থাকবে, পারফেক্ট থাকবে। তারপর লবণ ও কাঁচামরিচের ফালি দিয়ে শাকগুলো সিদ্ধ করে নিব। এই তো শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। আর একটুখানি জাল করে পানিগুলো ঝরিয়ে নিব। এই তো হয়েই গেছে। এখন পানি ঝরিয়ে নিব। পানি ঝরিয়ে নিয়ে চুলায় একটা প্যান বসাবো। তারপর তেল দিব পরিমাণ মতো, পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিব, বাদামি করে ভেজে নিব বেরেস্তার মতো করে। 2টা শুকনো মরিচ দিব, অনেক সুন্দর ফ্লেভার আসে শুকনো মরিচ দিলে। এই তো ভাজা হয়ে গেছে, এখন শাকগুলো ঢেলে দিব। এইভাবে শাক ভাজলে অনেক সুন্দর হয়, অনেক সুন্দর ঝরঝরে হয় আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসে। আমার রান্নাবান্না শেষ দুপুরের জন্য। আর আজকে দুপুরের খাবারটা এই রান্নাটা দিয়েই করে নিব, মাংস আর শাক দিয়েই করে নিব।